আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দোকান দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বড় ধরনের দোকান, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকানে কোনো জিনিস কিনতে, তাহলে ওই ব্যক্তির জীবনে বড় কোনো পরিবর্তন আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকানে প্রচুর ভিড়, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নিজে কোনো দোকান দিয়েছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকানে সে বাকি কিনছেন, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দোকানে ফাঁকা, কোনো কাস্টমার নেই, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্ট পাবে কারো থেকে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকানে চুরি হতে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রতারণার শিকার হবে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দোকানে ডাকাতি হতে, তাহলে ওই ব্যক্তিকে কেউ কোনো বড় ধরনের বিপদে ফেলাবে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।